নমস্কার বন্ধুরা, আমি ডিইউপিএল আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আমার চ্যানেলে welcome. তো বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে আলোচনা করব কীভাবে আমরা আমাদের Android মোবাইলের ফালতু নেট কাটা থেকে ওটাকে রেহাই করতে পারি। অনেক সময় কী হয়, আমরা অনেক এমবির নেট ভরি, হুম, কিন্তু সেটা বেশি দিন থাকে না, খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আমরা বুঝতেই পারি না যেটা কেন এত তাড়াতাড়ি নেটটা শেষ হয়ে গেল, অথচ আমরা ইউজই করিনি তেমন। তো এর অনেক কারণ আছে, অনেক কারণেই অনেক সময় মোবাইলের নেট কেটে নেয় বেশি করে। তো এর হাত থেকে রেহাই পেতে গেলে আপনাদের একটা সফটওয়্যার ইনস্টল করতে হবে আপনাদের ডিভাইসে। তো ওটা প্লে স্টোর থেকে আপনারা ইনস্টল করতে পারবেন। আপনারা প্লে স্টোরে চলে যান, প্লে স্টোরে গিয়ে সার্চ করুন, প্লে স্টোরে গিয়ে সার্চ করুন NetGuard, N E T G U A R D, NetGuard লিখে সার্চ করুন। সার্চ করলে দেখবেন এই সফটওয়্যারটা চলে এসছে। আইকনটা ভালো করে আপনারা দেখে নিন। এটা খুবই ভালো। এটা আমাদের, এটার কাজ হলো আমাদের মোবাইলকে মোবাইলকে ঠিকঠাক মানে ঠিক মতো নেট ইউজ করানো। মানে আমরা যে নেট আমরা রিচার্জ করব সেটাকে আমরা যতটা ব্যবহার করব ঠিক ততটাই হ্যাঁ আমাদের কাটবে, এক্সট্রা নেট একটুও কাটবে না। তো এর এটাকে আমি ওপেন করে এর সেটিংসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আসুন এটাকে আমরা ওপেন করি। তো ওপেন করলে আপনারা দেখুন এখানে আপনাদের ডিভাইসের যে সফটওয়্যারগুলি থাকবে ওগুলো এখানে দেখাবে। তো ওগুলো আপনারা কী করবেন, হ্যাঁ আমরা তো আমাদের Android ডিভাইসের সব সফটওয়্যার ইউজ করি না, তো আমরা যেগুলো ইউজ করি সেগুলোকে বাদ রেখে আমরা অন্যগুলোকে গার্ড করে দেবো। অর্থাৎ আমরা এখানে আচ্ছা প্রথমে আমাদের যেটা করতে হবে সেটা এটাকে এনেবেল করতে হবে। তো এটা এনেবেল করতে করার জন্য ওকে করতে বলছে, তো ওকে করুন। তো ওকে করার পর দেখুন এখানে দেখুন যে সফটওয়্যারগুলো আপনি ব্যবহার করবেন না, বেশি ব্যবহার করেন না, হুম, সেগুলোকে আপনি গার্ড করে দেবেন। তাহলে আমরা যখন মোবাইল ইউজ করব, আমরা যখন নেট ইউজ করব, তখন কি হবে, তখন ওই সব যেগুলো যেগুলো আমরা ইউজ করছি শুধু ওগুলোর জন্যই আমাদের নেট কাটবে, আর যেগুলো আমরা ইউজ করি না ওগুলোর জন্য কোনো নেট কাটবে না। অনেক সময় কী হয়, আমরা ইউজ না করলেও ওগুলোর জন্য একটা আলাদা নেট কাটে। তো দেখুন এখানে এখানে ফেসবুকটা তো আমরা বাদ রেখে দেবো, কারণ ফেসবুক যখন আমরা করব যদি আমরা ওটাকে নেট গার্ডে রেখে দিই তো তাহলে ফেসবুক যখন আমরা করব তখন ওটা খুলবে না, ওটা চালুই হবে না। তো এখানে দেখুন এখানে অনেক কিছু রয়েছে যেগুলোকে আপনারা তেমন ইউজ করেন না, সেগুলোকে আপনারা ওকে করবেন। তো দেখুন এখানে ওকে করলে হুম আপনারা ওগুলোকে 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 চুজ করে ওগুলোকে নেটগার্ডের মধ্যে ফেলে দিতে পারেন। তো এরকমভাবে আপনারা এগুলোকে চুজ করতে পারেন। তো চুজ করার পরে ওকে করবেন। ওকে করলে আপনাদের যে সমস্ত অ্যাপ্লিকেশানগুলো যে সমস্ত অ্যাপ্লিকেশানগুলো আপনারা নেটগার্ড করতে চাইছেন তো ওগুলো ওর আওতায় পড়ে যাবে। তো দেখুন এখানে দেখাচ্ছে অনেক অ্যাপ্লিকেশান। হ্যাঁ, ক্রোমটা আমরা ইউজ করি, ক্রোমটা তো আমরা করবোই না, অ্যাডসেন্স তো করবো না। তো দেখুন এখানে কম্পিউটার, এটাকে তো করে দিতে পারি। তো এরকমভাবে বন্ধুরা আপনারা যেগুলোকে আপনারা ইউজ বেশি করেন না সেগুলোকে আপনারা নেটগার্ড করে দিতে পারেন। তো আপনার যখন প্রয়োজন হবে ওটা থেকে আপনি আবার লক খুলে নিতে পারেন। তো এইভাবে বন্ধুরা আপনারা আপনাদের মোবাইলের নেট অনেকটা সেভ করতে পারেন বা অনেকটা বাঁচাতে পারেন। তো এই ছিল আমার ছোট্ট ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেল Dream unlimited private লিমিটেডকে একবার সাবস্ক্রাইব করে দেবেন আর সঙ্গে থাকবেন সব সময়ের জন্য। ওকে, বাই বন্ধুরা।